আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো হেকনি পিকচার হাউস, ইস্ট লন্ডনে সবচেয়ে বড় যে সিনেমা হল সেটি হলো এ হেকনি পিকচার হাউস। এখানে বিশ্ববিখ্যাত অনেক বড় বড় সিনেমা রিলিজ হয়েছে। সেই সিনেমাগুলো যেটা পুরো পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। হেকনিটা অনেক কারণে বিখ্যাত। হেকনি মিউজিয়াম আছে, একটু আগে আমি যেটা ঘুরে দেখলাম সেই মিউজিয়ামটা অনন্য সুন্দর। সেখানে আসলে প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা বর্ণ, গোত্রর সংস্কৃতির অংশগুলো সংরক্ষিত আছে। পাশাপাশি হেকনি সেন্ট্রাল লাইব্রেরি, সে লাইব্রেরিতে এত বেশি বই আছে যে আপনি আসলে কোন বইটা পড়বেন সেটা আসলে নির্ধারণ করা আপনার জন্য অনেক কঠিন হতে পারে। যদিও সেখানে যে ক্যাটালগ আছে যথেষ্ট ভালো, আপনি চাইলে ইনস্ট্যান্ট খুঁজে পাবেন। সবচেয়ে মজার ব্যাপার হলো আমি সেখানে বাংলা বই পেয়েছি। হুমায়ুন আহমেদ, এমদাদুল হক মিলন, মোহিত কামাল থেকে শুরু করে আরও কিছু রাইটারের বই পেয়েছি। এটা আমার জন্য বড় প্রাপ্তি ছিল যে বাঙালি রাইটারদের বইও হেকনির মতো সেন্ট্রাল লাইব্রেরিতে স্থান করে নিয়েছে। এটা অনিন্দ্য সুন্দর এবং সত্যি গর্বের বিষয়। হেকনি সেন্ট টাউন হল আছে পাশে। আসলে হেকনিটা বিশেষ করে শিল্প সাহিত্য যারা অধ্যয়ন করতে চান, শিল্প সাহিত্যের কে যারা ভালোবাসেন তাদের জন্য অন্যতম শ্রেষ্ঠতম জায়গা। যারা লন্ডনে ভ্রমণ করতে আসেন তারা হেকনি পিকচার হাউসে আসবেন, হেকনিটাকে একটু ঘুরে দেখবেন, একটু এক্সপ্লোর করার চেষ্টা করবেন। লন্ডনের পথে পথে হেকনি পিকচার হাউসের সামনে থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।